পবিত্র ঈদুল ফিতর উপলক্ষে রেডিও মহানন্দায় রয়েছে 7 দিনব্যাপী বর্ণাঢ্য ঈদ অনুষ্ঠান। তারই ধারাবাহিকতায় আজকে আমরা ছিলাম শুটে তোমার জন্য আয়োজন 7 দিনব্যাপী বর্ণাঢ্য ঈদ অনুষ্ঠানের বিশেষ আয়োজন। হ্যালো এভরিওয়ান, আশা করি প্রত্যেকে ভালো আছেন। আমি Raj Rupok দীর্ঘ অনেকদিন পর নতুন একটি ব্লগ নিয়ে আপনাদের সঙ্গে চলে এসেছি। তো বন্ধুরা, আমরা রেডিও মহানন্দার 7 দিনব্যাপী বর্ণাঢ্য ঈদ অনুষ্ঠানের 7 দিনব্যাপী যে বিশাল আয়োজন তোমার জন্য আয়োজন, এই অনুষ্ঠানটির আজকে শুটে ছিলাম। তো দেখতে পাচ্ছেন কথা বন্ধু শুভ্রর উপস্থাপনায় আজকের অনুষ্ঠানটি শুট নেওয়া হচ্ছিল। ক্যামেরার পেছনে কি হয় এবং ক্যামেরার সামনে কি থাকে, মানে স্ক্রিনে যেটা আপনারা দেখতে পান, টোটালটা নিয়ে থাকছে আজকে পুরো ব্লগ। তো ব্লগটি না টেনে পুরোটা আমাদের সঙ্গে থাকবেন। শ্রোতাদের ঈদ আড্ডা, শ্রোতাদের ঈদ অনুভূতি নিয়ে মূলত তোমার জন্য আয়োজন অনুষ্ঠানটি হয়। প্রতিবার ঈদুল ফিতর, ঈদুল আজহা এবং বিশেষ দিবসে আমরা অনুষ্ঠানগুলো করে থাকি। তো তারই ধারাবাহিকতায় এবারও রয়েছে শ্রোতাদের অংশগ্রহণের 7 দিনব্যাপী তোমার জন্য আয়োজন এই অনুষ্ঠানটি। তারই শ্যুট নিচ্ছিলাম আজকে। আমার সঙ্গে টেকনিক্যালি সাপোর্ট দিচ্ছিল কথাবন্ধু অধরা, তার সঙ্গে কথাবন্ধু জয় ছিল, আর কথাবন্ধু শুভ্রর উপস্থাপনায় আজকের পর্বটি রেকর্ড করা হচ্ছিল। তো আমরা চেষ্টা করেছি নতুনত্ব কিছু আনার জন্য, কারণ আপনারাই হচ্ছেন আমাদের প্রাণ। আপনাদের যদি ভালো লেগে থাকে তাহলে আমাদের পরিশ্রম সার্থক হবে। তো শ্যুট নিচ্ছিলাম, খুব ভালো লাগছিল তোমার জন্য আয়োজন। তো আশা করছি রেডিও মহানন্দার 7 দিনব্যাপী যে বর্ণাঢ্য ঈদ অনুষ্ঠানমালাগুলো রয়েছে সেগুলোর সঙ্গেই থাকবেন, আর শীঘ্রই জানতে পারবেন কোন কোন প্রোগ্রামগুলো রয়েছে এবং কোন কোন অনুষ্ঠানগুলো রয়েছে শুধুমাত্র আপনাদের জন্য। তো আশা করছি প্রতিটি প্রোগ্রামের সঙ্গে থাকবেন আর আপনাদের সঙ্গ পাবো, এমনটাই শুভকামনা। ভালো থাকবেন সবসময়। তোমার জন্য আয়োজন অনুষ্ঠানটি প্রচারিত হবে ঈদের দিন থেকে শুরু করে টানা 7 দিন পর্যন্ত প্রতিদিন বিকাল 4টায় শুধুমাত্র রেডিও মহানন্দায়। তো দেখা হবে নেক্সট কোনো ভিডিওতে, ততক্ষণ পর্যন্ত খেয়াল রাখবেন।
আমার ঠিকানা এখন বৃদ্ধাশ্রম।
তো ঈদ বয়ে আনুক সবার জীবনে অনাবিল সুখ, শান্তি আর ভালোবাসা। দেখা হবে নেক্সট কোনো ভিডিওতে। সবাইকে অগ্রিম ঈদের শুভেচ্ছা, ঈদ মোবারক।
সত্যের সংগ্রামে ফোটা ফুল ভেঙে দিল জীবনের শত ভুল, সুগন্ধি ছড়িয়ে হৃদয় ভরিয়ে আমাদের কেন যেন ডেকে যায়।